আমি কে, এটা আমার চিনা লাগবে। কেয়ামতের দিন মুসলমান আপনার কেউ আপনার উপকার আসবে না, কেউ আপনার কাজে আসবে না, সবাই পর হয়ে যাবে। আসবে যিনি, তিনি হচ্ছে রাসূলুল্লাহ। নবী আমার নিজেই বলেছে, আমি সেই দিন বলবো আকুলু আনালাহা, আমি বলবো এসো আমি তোমাদের জন্য আছি। জোরে বলো সুবহানাল্লাহ। যে বাপের জন্য এত টাকা ব্যয় করলেন, কিয়ামতের দিনে বাপ অস্বীকার করবে। মায়ের জন্য এত টাকা ব্যয় করলেন, মা অস্বীকার করবে। সন্তানের জন্য এত টাকা অর্জন করলেন, সন্তান অস্বীকার করবে। বিবির জন্য এত টাকা ব্যয় করলেন, বিবি অস্বীকার করবে। বন্ধু বান্ধবের জন্য এত টাকা খরচ করলেন, বন্ধু বান্ধব অস্বীকার করবে। সবাই অস্বীকার করবে, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, তোমার উপকার করতে পারবো না, আমি নিজের জন্য ব্যস্ত। কিন্তু সেই ভয়াবহ দিনে মহাশরের ময়দানে সবাই যেই দিন আপনার কাছ থেকে সরে যাবে, সেই দিন সরবে না আপনার আমার নবী, সরবে না আপনার আমার পয়গম্বর। যে নবীর জন্য আজ 500টা টাকা বের হলো না, সেই নবী আপনাকে কিয়ামতের দিনে ভয়াবহ দিনে মাথার উপরে সূর্য থাকবে, আধাত উপরে প্রচন্ড রোদের কারণে টকবক টকবক করে আপনার ফুটতে থাকবে। নবী আমার বলেছে, ভাতের হাঁড়িতে জাল দিলে যেমন মগজ ফুটে ওই রকম ফুটতে থাকবে, চারিদিক দিয়ে ছিটিয়ে পড়বে, নাক আর কানের ছিদ্র দিয়ে মগজগুলো গলে গলে ভাতের মার করা হলে আপনার গলে গলে পড়বে। এতটা রোদের তাপমাত্রা বেড়ে যাবে, জিহ্বাটা বের হতে হতে হাসরের মাটিতে ঠেকে যাবে। মাটি এত আপনার পুড়বে, মাটি পুড়ে তামার মতো লাল টকটক করবে, দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। হাসরের ময়দান এতটাই ভয়াবহ হবে। কতদিন থাকবে হাসরের ময়দান? 7 দিন থাকবে। কতদিন থাকবে বাপ? 7 দিন থাকবে। একদিনের লম্বা 12 ঘন্টা হবে না, 24 ঘন্টা হবে না, 72 ঘন্টা হবে না, আপনার 48 ঘন্টা হবে না, 100 ঘন্টা হবে না, 200 ঘন্টা হবে না। বুখারী শরীফের মধ্যে এসেছে, নবী আমার বলেছে, হাসরের ময়দানের একদিনের লম্বা দুনিয়ার দিনকে যদি লম্বা করা যায়, হাসরের ময়দানের দিনের লম্বাটা হবে 50,000 বছরের সমান। দুনিয়ার বছরকে লম্বা করতে করতে 50,000 বছর যত ঘন্টা সময় হবে, হাসরের ময়দানের একদিনের লম্বা এতটা সময় হবে। বুখারী শরীফের অপর হাদিসে এসেছে, নবী আমার বলেছে, দুনিয়ার দিনকে লম্বা করতে করতে 1 লক্ষ বছর যত আপনার যত ঘন্টা হবে, দুনিয়ার আপনার বলা হয়েছে দিনের 1 লক্ষ বছরের আপনার লম্বা সময়, হাসরের ময়দানের একদিনের এত বড় লম্বা হবে, 7 দিন হাসরের ময়দান থাকবে। মানুষ দাঁড়িয়ে 1 ঘন্টা যদি থাকে পা আপনার দাঁড়িয়ে যায়, 2 ঘন্টা যদি রোদে থাকে মানুষের ঘাম বেরিয়ে যায়, 5 ঘন্টা যদি থাকে ক্লান্ত হয়ে শোয়ার চেষ্টা করে। 50,000 বছরের সমান লম্বা দিন 7 দিন থাকবে, সবাই বেকার হয়ে যাবে, ছোটাছুটি করবে, কেউ জায়গা পাবে না, গাছ থাকবে না, পাতা পোষ থাকবে না, পশু পাখি সেখানে আপনার থাকবে না, কোনো আরামদায়ক ব্যবস্থাপনা থাকবে না, শুধু রোদের তাপমাত্রা, শুধু রোদের তাপমাত্রা। সবাই কান্নাকাটি করবে, এতটাই ঘামবে, নিজের পাসিনাতে হাবুডুবু করতে থাকবে। 7 দিন ঘোরার পরে এক জায়গায় দাঁড়িয়ে যাবে। আল্লাহর বান্দা বান্দি সবাই বলবে, ওগো আল্লাহর বান্দা বান্দি, আর কত দৌড়াদৌড়ি করবা, আমরা পৃথিবীতে আপনার যা কাজ করেছি তার পাপের প্রায়শ্চিত্ত আজ আমাদেরকে করতে হবে। হাসরের ময়দান আমার আল্লাহ প্রতিষ্ঠিত করেছে, হাসরের ময়দানে আজকে তো আমাদের কোনো রিহাই নাই, আমাদের তো বিচার হবে, কিন্তু আমরা এখন কার কাছে যাব? এতদিন ধরে আমরা দৌড়াদৌড়ি করলাম, চলো কোনো একজন আমাদের মাস্টার ধরা যাক, ডাক্তার ধরা যাক, উকিল ধরা যাক, ওসিলা ধরা যাক। ওসিলা খুঁজতে হবে যার মাধ্যমে আল্লাহকে দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাই দেখা দিবে, সবাইকে দেখা দিবে। আমার আল্লাহ বলেছে কাফেরও দেখতে পাবে, মুশরিকও দেখতে পাবে, বেঈমানও দেখতে পাবে, জান্নাতীও দেখতে পাবে, জাহান্নামীও দেখতে পাবে, সবার দেখাটা এক হবে না। মহান রাব্বুল আলামিন বলে ইলা রাব্বিহা নাজিরা, সবাই তারা আল্লাহকে দেখতে থাকবে। আল্লাহকে দেখার পরে সবাই শান্তি অত পাবে না। একজন ব্যক্তি দেখবে বা শানে রহমত, আমার আল্লাহকে দেখবে, রহমতের হালাতে দেখবে। অপর একজন দেখবে বা শানে গাজ্জাব, আল্লাহর কাহারিয়াতের, আল্লাহর রাগান্বিত হালাতে দেখবে। দেখার পরে যারা জান্নাতি হবে, নবী আমার বলে জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে চলে যাবে, যখন ইচ্ছা তখন আল্লাহকে দেখবে, যেদিন ইচ্ছা ততদিন আপনার দেখবে। আর একজন ব্যক্তি তারা দিনে একবার দেখবে, আর একজন ব্যক্তি মাসে একবার দেখবে, আর একজন ব্যক্তি বছরে একবার দেখবে, আর একজন ব্যক্তি যে আপনার বলা হয়েছে জীবনে একবার দেখবে। আর যারা পৃথিবীর জমিনে আপনার কুকর্ম করে জাহান্নামী হয়ে চলে গেল, জাহান্নামে যদি যাই, নবী আমার বলেছে ইন্নাহুম আন রাব্বাহুম ইয়াউমাইজিল্লা মাহজুবুন, আল্লাহ পাককে জাহান্নামে আর কোনো দিন দেখতে পাবে না, মাহরুম থাকবে। ওই দিন আপনার ভয়াবহ দিন হবে, কেউ কাজে আসবে না, একমাত্র যিনি আসবে তিনি হল রাসূলুল্লাহ। যে নবী আমার আপনার আমার জন্য কান্না করবে কখন? ওই মাকামে মাহমুদে। নবী আমার বলেছে লিকুল্লি নবী।
দাওয়াতুল মুস্তাজাবা। এ আমার উম্মত বর্গরা, সমস্ত নবীকে আল্লাহ একটি করে স্পেশাল দোয়া দান করেছে। আদম নবীকে আমার ওই দোয়াটা আল্লাহ দিয়েছিল। আদম নবী দোয়াটা জমা করে রাখেননি, ওই দোয়াটা দুনিয়াতে আপনার চেয়ে শেষ করে দিয়েছে। নূহ পয়গম্বর আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ স্পেশাল দোয়া তাকে দান করেছিলেন, উম্মতের জন্য রাখেননি, দুনিয়াতে দোয়াটা করে চলে গেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়াটা চেয়েছিলেন, আল্লাহ দিয়েছিলেন, দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইসমাইল জাবিউল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন। আপনার বলে হচ্ছে ইসহাক পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইয়াকুব পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইসহাক পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইউসুফ পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। মুসা কালিমুল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে চেয়ে নিয়েছেন। জাকারিয়া পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। ইয়াহইয়া পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। আইয়ুব পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। সুলাইমান পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। দাউদ পয়গম্বর দুনিয়াতে চেয়ে নিয়েছেন। হিলকিজ আলাইহিস সালাম দুনিয়াতে চেয়ে নিয়েছেন। আপনার জুলফিকার আলাইহিস সালাম দুনিয়াতে চেয়ে নিয়েছেন। যত নবী সব দোয়াটা দুনিয়াতে চেয়ে নিয়েছে। নবীকে জিজ্ঞাসা করা হলো, আনাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী দোয়া পেয়েছিলেন, দোয়াটা দুনিয়াতে চেয়ে নিয়েছে, আপনার দোয়াটা কোথায় রেখেছেন? আপনি চেয়েছেন? নবী আমার বলেন, না সাহাবারা, আমার দোয়াটা আমি রেখে দিয়েছি। হাজারো ব্যথা মক্কার জমিনে দুনিয়াতে আমি দাওয়াত দিতে ইসলামের গেছি, আমাকে মানুষেরা পচা উটের ভুঁড়ি আমার উপর চাপিয়েছে। আমি দোয়াটা চাইলে মক্কা মুআজ্জামার মানুষকে আল্লাহ গুড়িয়ে দিত, আমি দোয়াটা চাইনি, নিজের বুকে সহ্য করেছি ব্যথা উম্মতের জন্য, আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য দোয়াটা রেখে দিয়েছি। আপনার মনে হয়েছে তাইফের মাটিতে দিনের দাওয়াত দিতে গেছি, মানুষ পাথর মেরেছে, রক্তাক্ত হয়েছে, আমাকে আপনার আল্লাহ ফ্যাসিলিটি দিয়েছিল। জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ বাহু দিয়েছে, আমি যদি বাহুর বাড়ি এই আপনার তাইফের মাটিতে মারি ভূমিকম্প হবে। আমি বলেছি, জিবরিল, আমি তাইফের মাটিতে ভূমিকম্প দেব না, তাইফের মাটিকে ধ্বংস করব না। আমি দোয়াটা চাইনি আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য, আমার উম্মতের জন্য আমি দোয়াটা রেখে দিয়েছি। আমি আপনার উহুদের প্রান্তরে দন্দন মুবারক আমি শহীদ করেছি, ব্যথা সহ্য করেছি। ওই দোয়াটা চাইলে উহুদ পাহাড়কে আমার আল্লাহ উল্টে দিত, উহুদ পাহাড়ের তলে কাফের মুশরিকেরা ধ্বংস হয়ে যেত। আমি রাসূলুল্লাহ, আমি দোয়া চাইনি ওই দিনে হাসরের ময়দানে দুনিয়ার কষ্ট অপেক্ষা লক্ষ গুণ বেশি, ওই দিনের জন্য আমি দোয়াটা রেখেছি। কেন চেয়েছি? ওই দোয়াটা রেখেছি, আমার উম্মতেরা কান্নাকাটি করবে, আপনার সাহারা আপনার খুঁজে পাবে না। মুসা কালিমুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ থেকে যত নবী পৃথিবীর থেকে চলে যাবে, সমস্ত নবীর কাছে আপনার যাওয়া হবে। কোন নবী এই দায়িত্ব নেবে না, সমস্ত নবী দায়িত্ব ছেড়ে দেবে। শেষ পর্যন্ত আমি রাসূলুল্লাহর কাছে সবাই আসবে। এর জন্য আমার স্পেশাল দোয়াটা আমি সেজদায় পড়ে মাকামে মাহমুদে চাইব। জোরে বলুন, আর একটু জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ওলি আল্লাহ যেখানে আমরা থাকবো সেখানে।
ইয়া রাসূলুল্লাহ। ওটা বলছে না তো বলিয়ে নিতে হবে, সারা বছর যদি বলার পরে না বলে তো কি হবে? ওলি আল্লাহর দরকার আছে কিনা, মাওলানার দরকার আছে কিনা, তলেবে ইলমের দরকার আছে কিনা, কে কে হাসরের ময়দানে কে কে কাজে আসবে, এটা আপনাদের হাদিস থেকে বলবো, নিজের মন গড়া কথা নাই। কোন নবী দায়িত্ব নেবে না, কিন্তু দায়িত্ব নিবে কে? জোরে বলেন, জোরে বলেন, কে নিবে? আরে টাকা দিতে হবে না, মুখে বলেন না গো। আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, কিন্তু শুনেন, কিয়ামতের দিন নবীর দরবারে তো আমাদেরকে ডাকতে উঠতে হবে। নবীর কাছে যখন যাব, জীবনে যদি কারো উপকার না করি, তার কাছ থেকে উপকার চাইতে গেলে হবে? চাহা যাবে? লজ্জা লাগবে কি লাগবে না? লাগবে। আমি নবী পাকের ব্যাপারে বুখারী, মুসলিম, মিশকাত, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিহাহ সাত্তা হাদিস থেকে আপনার হাদিসগুলো তুলে ধরবো। হাসরের ময়দান এত কঠিন ময়দান হবে, ওই দিনে সবাই চাতক পাখির ন্যায় আপনার চেয়ে থাকবে। সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা যাওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালামকে ডিসাইড করবে। আমার নবী ডাক দিয়ে বললেন, এই জন্য তারা ডিসাইড করবে, আদম নবী হলো সমস্ত জগতের মানব জাতির পিতা। এর জন্য আপনি আমি যাবার পরে বলবো, আনতা আদামু আবুন নাস, ওগো আল্লাহর নবী আদম, আপনি হলেন সমস্ত আদম জাতিদের পিতা। আমরা বিপদে পড়েছি, মহাশরের ময়দানে কঠিন আপনার বিপদের দিনে আমাদের বাপ মা সবাই আমাদের পর করে দিয়েছে, আত্মীয় স্বজন আমাদের আপনার জিম্মেদারি হয়নি, আমাদের সন্তান সন্ততি সবাই আমাদের আপনার জিম্মেদারি ছেড়ে দিয়েছে। আপনার আল্লাহর নবী আদম পয়গম্বর, আপনি যেহেতু আদম সন্তানদের পিতা, এর জন্য আপনার কাছে এসেছি। আনতা আদামু আবুন নাস, আপনি হলেন আদম জাতির পিতা, আপনার কাছে এসেছি। খলাকাকা বিয়াদিহি, আপনাকে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দ্বারা তৈরি করেছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি ডাক দিয়ে বলবো, আল্লাহ আপনাকে কুদরতি হাত দ্বারা তৈরি করেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনাকে হাত দিয়ে তৈরি করার পরে শুধুমাত্র আমার আল্লাহ পাক আপনাকে এখানে সীমাবদ্ধ করেনি। ওয়া আসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে ভরেছে, সমস্ত ব্যক্তিদেরকে তৈরি করে পৃথিবীতে পাঠানো হয়েছে। এরা আমল করার পরে জান্নাত দেখতে পাবে। আদম নবীকে আল্লাহ আপনার তৈরি করার পরে জান্নাতের ভিতরে আপনার ভরে দিয়েছিল। জান্নাতে ভরে দিয়ে আপনার বলে হচ্ছে জান্নাতের নাজ নিয়ামতগুলো উপভোগ করার সৌভাগ্য দিয়েছিল। আমরা ডাক দিয়ে বলবো, গো নবী আদম পয়গম্বর, আল্লাহ জান্নাতের ভিতরে শুধু রাখেনি, ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু, আল্লাহ পাক আপনাকে ফারিস্তা দ্বারা সম্মানিত করে ফারিস্তা দ্বারা সেজদাও করিয়ে নিয়েছে। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে পাঠানোর আগে আপনার ওয়া আল্লামাকা আসমা কুল্লা শাইইন, সমস্ত জিনিসের নাম আপনাকে শিখিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বরকে আমার আল্লাহ পাক এত বিদ্যা দিয়েছিল। বিশ্ব নবী ডাক দিয়ে বলবেন, সাহাবারা, আদম পয়গম্বরকে তোমরা সবাই ডাক দিয়ে বলবে, ও আল্লামাকা আসমা কুল্লা শাইইন, সমস্ত জিনিসের নাম তোমাকে আপনার বলে হয়েছে আপনাকে শিখিয়েছে। আমার নবীর হাদিস পড়ার পরে কিছু মৌলবি বলছেন, না না না, আমার নবী আলিফ বা তা জানতো না। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার নবী বলছে আদম পয়গম্বর এত আপনার ভাষা জানতো। নবী বলছে সমস্ত জিনিসের ভাষা আমার আল্লাহ পাক আদম নবীকে শিখিয়ে দিয়েছিল। তাফসিরের ভিতরে আপনার লিপিবদ্ধ রয়েছে, 7 লক্ষ ভাষার হাফেজ ছিলেন আল্লাহর নবী আদম পয়গম্বর। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বরের কাছে আপনি আমি যাবার পরে ডাক দিয়ে বলবো, ও আল্লাহর নবী আদম পয়গম্বর, আমাদের জন্য আপনি একটু সুপারিশ করুন, আমাদের জন্য আল্লাহর দরবারে আমাদের জন্য একটু আপনার মাগফিরাতের দোয়া করেন, আমাদের জন্য আপনার সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। আদম পয়গম্বর ডাক দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা বান্দি শোনো, আপনার বলা হয়েছে সেই দিন বলবে, লাস্তু হুনাকুম, আমি তোমাদের দায়িত্বে নয়, আমি তোমাদের এই দায়িত্ব নিতে পারবো না। ওয়ায়াজকুরু খাতিয়াতাহুল্লাতি আকালাহু মিনাশ শাজারাতি ওয়া কাদ নুহিয়া আনহা। ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা বান্দিরা, আমাকে আল্লাহ জান্নাতের ভিতরে ঢোকানোর পরে ডাক দিয়ে বলেছিল, লা তাকরাবুস শাজারা, এ আদম পয়গম্বর, তোমাকে জান্নাতের ভিতরে না নিয়ামত আমি ভক্ষণ করতে আপনার হুকুম দিলাম, কিন্তু জান্নাতের ওই গাছের গোড়াতে যাবে না। আমি আল্লাহ পাকের এই বাক্য শোনার পরও আমি গন্দম ফল খেয়ে নিয়েছিলাম, এর জন্য বড় আমার লজ্জা হয়, আমি আল্লাহ দরবারে আপনার যাব না, যাব না, যাব না, এই জন্য যাব না। আমার আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে, আদম পয়গম্বর, তুমি কেন আপনার গন্দম ফল খেয়েছিলে, আমি আল্লাহর কাছে বড় লজ্জিত হয়ে যাব। আল্লাহর আপনার নবী আদম পয়গম্বর গন্দম ফল খেয়েছিলেন, এই ফলের আপনার পাপে আপনার ফলের আপনার প্রায়শ্চিত্ত করার জন্য। তাওরাতের আপনার মধ্যে আছে, জবরের মধ্যে আছে, ইনজিল এবং কোরআন প্রমাণ দেয়। আদম পয়গাম্বর জান্নাতে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আদম পয়গাম্বরকে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে ক্ষমা করে দিয়েছে। তা সত্ত্বেও আদম পয়গাম্বর ডাক দিয়ে বলবে, না না না, আমি আল্লাহর কাছে যাব না। আল্লাহ যদি সেই কথাটা আমার তুলে ধরে আর আমি আল্লাহর কাছে যদি যাই, আমি বড় লজ্জিত হয়ে যাব, এই জন্য আমার দাঁড়াতে সম্ভব নয়। ওয়ালাকিন ইতু নুহান, তোমরা নূহ নবীর কাছে চলে যাও, নূহ নবীর কাছে তোমরা যাও। ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, উনি হলেন পৃথিবীর জমিনে প্রথম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলছে, সহিহ বুখারী বর্ণনা এবং মুসলিম এবং মিশকাত তিনটি হাদিস গ্রন্থে হাদিসটা আছে, একটু বোঝার চেষ্টা করবেন বাপ। আমি আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করব বোঝানো, যদি ভালো না লাগে আমাকে বলবেন, আমি আপনাদের ভাষায় বোঝানোর চেষ্টা করব।